ইনি কি গিলা orang ada? পাগল সুদা। সাধারণত বুঝবেন না, বাংলা করতেছি, সমস্যা নাই। আমার ঘরে হালারা
তুই বাংলা
ভাই ভাই আমার ভাই ভাই ভাই
একটু
ওই দারে উত্তেজনা বাইরে গেছে।
পরে দেখতাছি ওই বাংলাতে সবাই গালি দিতাছে, যে হালার ঘরে হালা মালা কইয়া সবাই গালি দিতাছে।
না ভাই, বলতাম তো সই আরে আমি এনাবাতি হেডাম নিয়ে নিছিলাম ভাই। শালার নতুন নতুন বিদেশে আলাম, বিদেশের বাড়ি মানুষ কি বা কিছুই বুঝি নে বাসা টাসা। তাহলে কেমবা কি করি, আমি কিছু মাল কিনবো একটা দোকানে, একটা বাংলা টাংলা খুঁজতেছি পাইতাছি না, কনে গেলে বাংলা পাবো? দেখি এই যে দুজন পাইছি, এই দুজনের কাছে জিগাবো যে বাংলা নাকি। না না, এই আমি নত স্বীকার করব না, এ আগে ওগরে যাচাই করে নি ওরা কি এই দেশের মানুষ না ইন্ডিয়ান না পাকিস্তানি। হ্যাঁ, আগেই নত স্বীকার করা যাবে না, একটু হ্যাডাম নেই। হ্যালো ভাই, how are you?
I am fine.
Yeah, you country?
I am country from Malaysia. You nama apa?
कितना कितना berapa ini Malaysia ada?
Yeah.
What is your name?
I am name MD Faisal. Your name?
Ini orang nam name?
Dia saya punya kawan lah.
Kawan kawan. अंदर में आदमी नहीं है,
अंदर में आदमी
इधर में दो आदमी है।
Sini ada kita dua orang saja lah. You tanam apa lagi?
या। तो
Apa ini gila mi orang ka cakap Hindi cakap Melayu apa?
ini ki gila orang ada?
Bukan dia gila mi lah, dia saya punya kawan you gila saja lah. You cakap Melayu cakap iyalah dia pandai lah.
Ini pandai orang, ini pandai orang.
You nama apa?
Ini बहुत झूठ बोलता है,
Dia bayar tipu cakap bila dia tipu cakap sama you.
suka suka lah.
Apa ini gila mi orang?
Ini পাগল সুদা। সাধারণত বুঝবেন না, বাংলা করতেছি, সমস্যা নাই। আমার ঘরে হালারা, হ্যাঁ হালা ঘরে হালারা, আমি কিছু মাল করে মানুষ পেতেছি না, শালার ঘরে শালা ঘরে যা কবর কয়া যাবো, শালার ঘরে তো বুঝতেছে না।
তুই বাংলা
ভাই আমি কি বাংলা ভাই?
তুই বাংলা
ভাই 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 আমার ভাই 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 আমি মাল কিনবো ভাই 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 বসেন ভাই, আমি বিপদে পড়ে ভাই কান্না করছি ভাই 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 বিপদে পড়ে করছি ভাই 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 বিপদে পড়ছে ভাই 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 না ভাই, আমি নতুন বাঙালি ভাই নতুন আইছি।
বাংলা হয়ে বাঙালির লগে এমন করতেছস? পুলিশের ফোন দিবে, মালয়েশিয়া পুলিশের ফোন দেন। আমি বলা লাগবে না, তুই বাহ। এখানে বাংলা হয়ে বাংলার লগাই এখানে বাটপারি করতেছ, বিপদে পড়ছে তুই একবার হিন্দি কইতেছ। এ কল দেন তো, কল দেন। পা ধরা লাগবে না, ব তুই এখানে ব, তুই এখানে ব আগে, তুই এখানে ব। আচ্ছা দে থাক, এই সুরজ ভাই আর মারিয়েন না। নতুন বাঙালি তুই একবার কইলি হিন্দি কথা, আবার কইলি মালয়েশিয়ান কথা, ফতেমা আয়া কইলি আমার লগে ইংলিশ কথা, লাস্টে এখন আবার কইতাছ বাংলা কথা।
অনেক ভাই, ভাই আমি একটা কথা কই ভাই, ভাই আমি আসলে বাংলাদেশে আমার মানুষের সাথে একটু হেডম নিয়ে চলতাম আমি, কিন্তু বিদেশে ভাই হেডম নিয়ে ভাই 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 আপনি বাঙালি, আমি বাঙালি ভাই, ভাই ভাই
বাংলাদেশের হেডম এখানে মালয়েশিয়ায় দেখেন একদম মেরে ফেলাম, একদম মেরে ফেলাম, একদম মেরে ফেলাম।
ওই দাঁড়ে উত্তেজনা বাইরে গেছে, আমি না গেলে তো মাথা ফাটবে না। এটা এই এই এই
শোনেন ভাই, এই ভাই আমার
কি কথা শুনতাম আমি। এই এই আস্তে, এই কে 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 এই কে
আপনারা মারামারি করেন কেন? কেন কি হয়েছে
আস্তে আস্তে ভাই ভাই আগে আমার তো শুনেন কি হয়েছে। ওরে ওরে পুলিশে দেওয়া দরকার ভাই।
ভাই? কি হয়েছে?
হয়েছে আমরা দুজন এখানে বসা, ও আইসা প্রথমে আমার ইংলিশে জিগাইলো, ও আইসা আমার ইংলিশে জিগাইতেছে যে আমার কান্ট্রি কই, কথা।
হ্যাঁ, ও সে আপনার ইংলিশে জিজ্ঞেস আপনার কান্ট্রি কই, তারপর
হ্যাঁ, তারপর আমি কইলাম যে আমার কান্ট্রি মালয়েশিয়া। কওয়ার পরে ও আমার সাথে হিন্দিতে কথা কইতাছে, মালাইতে কথা কইতাছে, ও এই আবে তাবে হাইয়ানি বায়ানি সব জিজ্ঞেস করতেছে। একটু পরে দেখতাছি ওই বাংলাতে সবাইরে গালি দিতাছে, যে হালার ঘরে হালা মালা কইয়া সবাইরে গালি দিতাছে।
উত্তেজনা দেখা যায় ভালোই হয়েছে। তো ভাই হ্যাঁ যা করলে কি ঘটনা কি সত্য নাকি?
হ্যাঁ সত্য। এই লোক আমরা দুজন বসে আছি এ জায়গা, আর এই লোক এসে ফার্স্টে ইংলিশে জিজ্ঞাসা, জিজ্ঞানের পরে উত্তর দিছে ভালো মতো, পরে মালাইতে জিজ্ঞাসা ভালো মতো উত্তর দিছে, পরবর্তীতে হিন্দি, নেপালি, মানে এক এক ধরনের এক এক ভাষায় সে প্রশ্ন করতেছে। তারপরে আমরা ভালো মতো অ্যান্সার দিছি। পরবর্তীতে এই লোক কি করছে, বাংলায় গালি গালা শুরু করছে। পরে এই লোকের মাথা গেছে গরম, মারধর শুরু করছে। পরে মানে এমন ভাবে গালাগালি করতেছে আমি দাঁড়ায় থাকতে পারলাম না। পরে কি করবো, আমিও যে মার দিছি, পাগল এটা ওটা উল্টা পাল্টা।
ভিতরে কি করছে আবার ওনারাও পাগল কইতাছে,
দাঁড়া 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 দাঁড়া। তো ভাই ঘটনা কি সত্যি নাকি? আপনি হ্যাঁ উল্টা পাল্টা কইয়া নাকি একবারে টানা টানা বানাই দিছেন?
ভাই
আবার বাই মারাইতে আইছে, আবার বাই মারাইতে আইছে।
ভাই শোনেন ভাই, আমি বলে নাই ভাই, তারপরে আমার তাই করেন করেন আপনারা, অন্যায় করছি নাকি যে এই একটা ভাই আইছে এর কাছে বলি, আপনাকে তো কইছেন, তাও কইছে, আমারটাও বলি, ঠিক আছে
ক ক ক মাথা ঠিক নেই, মাথা গরম
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি উত্তেজনা করেন না, আমি শুনতেছি ব্যাপারটা, তাই না? আগে আমি দেখি বিষয়টা।
ভাই, আমার মাথার শীত সব পাইরা যাইতেছে এখন ওর কারণে।
ওকে ওকে, থাক থাক থাক, আপনি তো এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন কি সমস্যা?
ভাই। কইছি কি ভাই, আমি মালয়েশিয়া আইসি আজ এক মাস হইলে আইছি, আসার পরে আমি লোক কোনো ভাষা টাষা বুঝিনি, আমার ভাই অ্যালার্জি হয়েছে, তো আমি একটা দোকানে যাব কিছু কিছু অ্যালার্জির বড়ি আনবার। তো ভাই এখানে সব দোকান দেখেন, এই দেশের মালাই নাকি কয় এগের দোকান, এগের কথা আমি কিচ্ছু বুঝি না ভাই। তো আমি আবার দেখি, আমি আবার শুনছি যে মালয়েশিয়াতে অনেক বাঙালি পাওয়া যায়, সেই জন্য আমি বাঙালি খুঁজতেছি।
তা হঠাৎ করে আমি এই পার্কে আসছি, পার্কের পাশেই মার্কেট, তাই পার্কে দুজন বাঙালি, এই দুজন লোক বসে রয়েছে। তা আমি জিগাবো যে এরা কি দেখা যায় বাঙালি বাঙালি, আবার মনে হইলো যে কি কি একটু জিগাই নেই,
তার মানে আপনি মালয়েশিয়া নতুন আছেন, ভাষা মাসা কিছুই বোঝেন না।
কিচ্ছু বুঝি না ভাই আমি।
এই
তো আমার তো কিছু বাঙালি লোকের সহযোগিতা দরকার। তো আমি এদের দুজনের কাছে আইছি, আসার পরে তো আমি ভাবলাম যে একটু আগেই বুঝবার দেবো না যে আমি বাঙালি, আমি একটু ভাব নিতে চাইছিলাম ভাই, আসল কথা একটু ভাব নিতে চাইছিলাম।
মানে আপনি একটু ভাব নিতে চাইছেন
তো নেওয়ার পরে আসে যে কইছি ভাই, এদের সাথে আগে প্রথমে মালাই কইছি, তারপরে কিছু হিন্দি কইছি, এখন কিছু ইংলিশ কইছি, এরা সবই পারছে, সবই কইছে।
শেষকালে।
শেষকালে ভাই তা আমি দেখছি যে এরা তো এনকেরি লোক, এরা তো বাংলা বুঝে না। তো ভাই আমি আবার বাংলা দু আসছে ভাই, এরকম বাঙালি পাই নাই, তো এই জন্য বাঙালি গিরে গালাগালি পাচ্তেছি, একদিক থেকে গালাগালি পাচ্তেছি ভাই। তো এখন ভাই এরা তো বাঙালি, আমি ভাই জানতাম না, না জানে ভাই আমার ভাই আরে মারাটা মারলো, দেন ভাই কি করছে ভাই।
যাই ভাই, তো ভুল করছেন আপনি, একটু আইসে ঠুস করে ভাব নিতে গেছেন। আপনি বাঙালিকে দেখতেও কি চেনেন না যে দাড়ি মোছ জ্বালাইছে, বাঙালিরা সুন্দর করে বই রয়েছে।
ও ভাই আসলে
এই যে আসে কি বাঙালিরা আসে ঠুস করে একটু ভাব নেওয়া শুরু করে দেয়, মানে আসার পর কি এই ভাব থাপ নেওয়া যাবে না। আসবেন দেখবেন ওরা বসে রয়েছে, সুন্দরভাবে কথা বলবেন তাদের সাথে, ঠিক আছে? ভাষা না বুঝলে তাদের বলবেন ভাই যে আমি নতুন বাঙালি, বুঝি না ভাষা, আমার একটু বুঝাই দেন। তো এইভাবে ভাব নিয়ে আর নিজের উত্তেজনা করতে হইলে মানে
না ভাই দেশে ভাই একটু ভাব টাব নিয়ে চলতাম তো ভাই, এই জন্য মনে করছি মানে একটু দেন আমি আবার কিরকম চশমা টশমা লাগা বেড়াই সবসময়, ওই ঘড়ি
এটা আপনার দেহে বোঝা যায় যে আপনি দেহে বোঝা যায় আপনি, আপনি দেহে বোঝা যায় যে আপনি নায়ক শিরো খান ছিলেন, এই যে হয় গুলিস্তানে তো কিনে আনছে, বুঝতে পারছি মানে হ্যাঁ বুঝছি, আমি বুঝছি ভাই।
হাতে দেখতেছেন না, না সিকো ফাইভ, সিকো ফাইভ, সিকো ফাইভ জিকে জিকে।
আপনি যে ভাব নিতে পারেনি আপনি দেখলে বোঝা যায়।
তো যাই হোক, তো ভাই চলতাম তো সই, আরে আমি এনাবাদি হেডাম নিয়ে নিছিলাম ভাই, তো এনে যে এরকম আমি তো বুঝতাম না ভাই।
যাই
ভাই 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 মারেন না ভাই, ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
সব জায়গায় হ্যাডমগিরি দেখা, এটা কি বাংলাদেশ মনে করছো যেখানে সেখানে হ্যাডমগিরি দেখা?
যাই হোক ভাই, ভাই যে
ভাই যদি খালি না আসতেন আজকে, আজকে ওরে
ভাই আপনাকে করছি
আজকে ওরে 999-এ কল দিয়ে
কি করতাম,
ভাই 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 ভাই
পুলিশে দিয়ে দিই।
কি মাইরটা যে মারতাম ওরে।
আমার ভাই এটা কিছু করে দেন ভাই, ভাই এটা কিছু করে দেন ভাই, ওরে ভাই ভাই
ও কত বড় বেয়াদব, আপনি ভাই জানেন না
মারবেন ভাই, মারবেন মারবেন,
ও যে কত বড় বেয়াদব আপনি জানেন না।
ভাই ভাই আমার এটা বাঁচান ভাই,
ভাই সে কি ভাবটা নিচ্ছে, কি
ভাই
থাক থাক।
ভাবটা নিচ্ছে ও।
ভাই আর করতাম না ভাই।
তো দর্শক দেখ পারি পারলেন, হুট করে এসে ফুট করে মানে লাগাই দিছে ঝামেলা। মানে কি করছে সে, আইসে একটু ভাব নিতে গেছে, মানে ইন করতে গেছে, তারপরে খাই গেছে ধরা, ঠিক আছে? হ্যাঁ যে বাঙালি হ্যাঁ আর বোঝে নাই, মনে করছে হ্যাঁ আমাকে মানে মালাই অথবা অন্য কোনো কান্ট্রির লোক তারা, ঠিক আছে? তো এর জন্য সে আসা একটু ভাব নিতে গেছে, বেশি ভাব নিতে গেছে, অবশেষে খাইলো কি গুতা, এমন গুতা খাইছে মনে হয় 3 দিন ঘরে থা লাগবে না।
তো আসলে ভাই কেউ বাংলাদেশের তো বিদেশে আসে আমার মতন হেরম দেখায় না, কারণ এরা প্রবাস। যখনই মনে করবেন বাংলাদেশ আপনার স্বাধীন বাংলাদেশ, যার যার রাজত্ব সেই সেই করে, এখানে কিন্তু তা না, বাইরের কান্ট্রিতে তা না। বাইরের কান্ট্রিতে এরকম ভুলেও আমার মতন ভুল করবেন না। আপনি কিছু বলেন।
যেই যাই করবেন ভাবিয়া চিন্তা করিবেন, এর মতো হেটাম দেখাবেন গাতানি খাবে।
গাতানি খাই এক দাতানি উপরে থা লাগবে আর কিছু না।
যদি গাতানি খাইতে মন না চায় তাহলে ওর মতো কাজ কেউ আর দ্বিতীয়বার কখনোই করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা একটা ভিডিওটা হচ্ছে শুধুমাত্র একটা বিনোদন, এটা কেউ ডাইরেক্ট মাইন্ডসেট নিবেন না। তো আর কি কম,
তো প্রবাসী ভাইদের কাছে এটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Okay, bye bye.
যতজনে সাবস্ক্রাইবার করবেন ততজন আইসে তারা একটা ঘুষি মারবেন।
ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, দুম করে দিয়ে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যান।